চলে এসেছি বর্ধমানের এক প্রাচীন শহর kalna তে, যা অম্বিকা kalna নামেও পরিচিত। এখানে রয়েছে একশো আটটি শিব মন্দির। মন্দিরটা পুরো ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তবে সবার আগে আপনাদের সকলকে ICHHE DANA TRAVELOGUE স্বাগত জানাই। কিভাবে আসছেন, কিসে করে আসবেন, সমস্ত তথ্য পেয়ে যাবেন এই ভিডিওটাতে। তাই সবার আগে এই ICHHE DANA TRAVELOGUE চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর পাশে দেওয়া বেল বাটনটাতে প্রেস করতে ভুলবেন না, তাহলে ফার্স্ট নোটিফিকেশনই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকেও যেতে চলেছি একটা নতুন উদ্দেশ্যে, নতুন ডেস্টিনেশনে, যেটা আমাদের বাড়ি থেকে ঘন্টা দুয়েকের দূরত্বে আছে। তবে প্রকৃত ঘন্টা দুই লাগে কি না সেটা চলতে চলতে দেখে নেবো। তবে আজকে যেরকম আপনারা দেখতেই পাচ্ছেন মাথায় হেলমেট, আজকের জার্নিটা আমরা ট্রেন বাসে করে নয়, বাইকেই যেতে চলেছি। কীভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, যেতে যেতেই আপনাদেরকে দেখিয়ে দেবো, তার সঙ্গে সঙ্গে ডিরেকশনটাও আপনাদেরকে জানিয়ে দেবো।
আমরা কল্যাণী বুদ্ধ পার্ক থেকে ঈশ্বরগুপ্ত সেতু পার হয়ে চলেছি বর্ধমানের পুরনো শহর kalna তে। বাই রোড যেতে গেলে পড়বে কুন্তিঘাট, খামারগাছি, জিরাট, বারুইপাড়া, পূর্ব শাহাপুর, জিউধারা, তারপর kalna. আমাদের সময় লাগলো এক ঘন্টা কুড়ি মিনিটের মতো। চলতে চলতে আপনাদের ট্রেন পথের ডিটেলসটাও দিয়ে দিই। শিয়ালদা অথবা হাওড়া থেকে আসতে চাইলে শিয়ালদার সকাল আটটা ছয়ের কাটোয়া লোকাল ধরে চলে আসুন অম্বিকা kalna স্টেশনে। সময় নেবে দু ঘন্টা দশ মিনিটের মতো। এবং হাওড়া থেকে আসতে চাইলে সেক্ষেত্রেও কাটোয়া লোকাল ধরে চলে আসুন অম্বিকা kalna স্টেশনে। সময় নেবে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতন। স্টেশনে নেমে যে কোনো টোটো ধরে চলে আসতে পারবেন kalna র একশো আট শিব মন্দিরের সামনে।
এখন আমরা চলে এসেছি পোড়ামাটির মন্দির শহর kalna তে। বর্ধমানের রাজা তেজচন্দ্র ছিলেন শিবভক্ত। তারই পর্যালোচনায় তৈরি হয়েছিল আঠেরোশো নয় খ্রিস্টাব্দে এই একশো আট শিব মন্দির। এখানে সাদা কালো উভয় রঙেরই শিবলিঙ্গ দেখা যায়। একাত্তরটি রয়েছে সাদা শিবলিঙ্গ এবং সাঁইত্রিশটি রয়েছে কালো শিবলিঙ্গ। বাইরে বৃত্তাকারে সাজানো রয়েছে চুয়াত্তরটি মন্দির এবং ভেতরে বৃত্তাকারে সাজানো রয়েছে চৌত্রিশটি মন্দির। বৃত্তের মাঝে রয়েছে এক বিরাট কূপ। কথিত আছে এই বিরাট কূপেই এক বড় জ্যামিতি বসিয়ে তৈরি হয়েছিল একশো আটটা শিব মন্দির। শূন্য কূপকে পরম শিবের প্রতীক হিসেবে মনে করা হয়। আমি এখন রয়েছি ভেতরের বৃত্তে, যেখানে আরও চৌত্রিশটি শিব মন্দির রয়েছে। এই ভেতরের বৃত্তাকারে যে চৌত্রিশটি শিব মন্দির রয়েছে, এটা কিন্তু সবকটাই সাদা শিব রয়েছে চারিদিকেই দেখতে পাচ্ছেন। আর এই যে পিছনে আমার দেখতে পাচ্ছেন, এই সেই বিরাট কূপ, যা শিব ঠাকুরের প্রতীক হিসেবে ধরা হয়। তাহলে আসছেন তো এই mahashivratri অনুষ্ঠানে? এখানে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। চলে আসুন kalna র একশো আট শিব মন্দিরে। আপনাদেরকে আরও একটা তথ্য জানিয়ে দিই, এই একশো আট শিব মন্দিরে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য কিন্তু লাগছে না। এছাড়া যদি আপনারা মোবাইলে ভিডিওগ্রাফি করতে চান, তার জন্য পড়ে যাচ্ছে পঁচিশ টাকা।
একশো আট শিব মন্দির থেকে বেরিয়ে ঠিক বিপরীতেই পড়বে রাজবাড়ি কমপ্লেক্স বা প্রাসাদ কমপ্লেক্স, যা একশো বছরেরও বেশি সময় ধরে নির্মিত একাধিক মন্দির এবং অন্যান্য কাঠামোর সমন্বয়ে গঠিত। প্রবেশপথের বাম দিকেই পড়বে প্রতাপেশ্বর মন্দির, যার ভেতরে রয়েছে একটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। আঠারোশো উনপঞ্চাশ সালে নির্মিত মন্দিরটি একটি উঁচু মঞ্চের ওপর দাঁড়িয়ে আছে। প্রতাপেশ্বর মন্দিরটি রেখা দেউর শৈলীতে নির্মিত, যার বক্ররেখার শিখর এবং একক খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে।
আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী পেয়ারি কুমারী দেবীর এই মন্দিরটি নির্মাণ করান। এই মন্দিরটির নাম হলো প্রতাপেশ্বরী মন্দির। সূক্ষ্ম টেরাকোটার কাজে ভর্তি রয়েছে এই প্রতাপেশ্বরী মন্দির।
প্রতাপেশ্বর মন্দিরের বাম দিকে একটি ছোট্ট কামান এবং ডান দিকে রয়েছে একটি রাসমঞ্চ, যার ছাদ অনেক আগে ভেঙে পড়েছে। রাসমঞ্চের ঠিক বিপরীতেই রয়েছে পঞ্চরত্ন মন্দির, অর্থাৎ পাঁচটি আটচালাযুক্ত মন্দির, যার প্রত্যেকটির আকৃতি একে অপরের থেকে আলাদা। পঞ্চরত্ন মন্দিরের ঠিক পাশেই রয়েছে সমতল ছাদযুক্ত রূপেশ্বর মন্দির। এর স্থাপত্যশৈলী সত্যিই মানুষকে আকর্ষণ করে। সতেরোশো উনচল্লিশ সালে নির্মিত লালজি মন্দিরটি রাজবাড়ী কমপ্লেক্সের প্রাচীনতম মন্দির। এতে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। এই মন্দিরে রয়েছে পঁচিশটি চূড়া।
এই রাজবাড়ি প্রাঙ্গণে যতগুলো মন্দির আছে, সব থেকে পুরনো মন্দির, সব থেকে প্রথম তৈরি করা হয়েছিল এই লালজি মন্দির। বর্ধমানের রাজার মা ব্রজকিশোরী দেবীর কথায় এই মন্দিরটি স্থাপন করা হয়েছিল। ব্রজকিশোরী দেবীর বৃন্দাবন যাত্রা সফল হওয়ার মানদে এই মন্দিরটি নির্মাণ করা হয়।
লালজি মন্দির কমপ্লেক্সের মতো কৃষ্ণচন্দ্রজির মন্দির কমপ্লেক্সটিও একটি পৃথকভাবে কমপ্লেক্সে রয়েছে এবং বিজয় বিদ্যনাথ মন্দির সহ আরো বেশ কয়েকটি কাঠামো নিয়ে গঠিত রয়েছে এই কমপ্লেক্স। কৃষ্ণচন্দ্রজির মন্দিরটি সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এর চারিদিকে তিনটি খিলানযুক্ত প্রবেশপথ রয়েছে। এই মন্দিরের দেওয়াল পোড়ামাটির অলঙ্কারে সমৃদ্ধ, যা পৌরাণিক কাহিনী, মহাকাব্য এমনকি দৈনন্দিন জীবনের দৃশ্যগুলিকেও চিত্রিত করে। কৃষ্ণচন্দ্রজির মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থাও রয়েছে। তবে ভোগ প্রসাদ গ্রহণের ক্ষেত্রে আপনাকে সকালবেলা দশটা থেকে এগারোটার মধ্যে একশো টাকার বিনিময়ে কুপন সংগ্রহ করতে হবে। এই ভোগ প্রসাদ গ্রহণের সময় হলো দুপুর সাড়ে বারোটা থেকে দুটো পর্যন্ত। বর্ধমান জেলার এই kalna শহরে আরো অনেক মন্দির অবস্থিত রয়েছে। সময়ের অভাবে আমরা তো পারলাম না। আপনারা চাইলে দেখে নিতে পারেন গঙ্গার ঘাট, পাতাল গঙ্গা মন্দির, মহাপ্রভু আশ্রম, আরো অনেক কিছু।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান, আর লাইক ও শেয়ার করে দিন।